আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে টামেন এক্স আর। এই টামেন এক্স আর তৈরি করেছে এসকেপ ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি। টামেন এক্স আর এর গ্রুপ হচ্ছে paracetamol, পাওয়ার হচ্ছে 665 mg, দাম হচ্ছে 2 টাকা, পার পিসের দাম 2 টাকা, এক পাতার দাম হচ্ছে 20 টাকা। বর্তমান সময়ে সর্দি জ্বর প্রায় মানুষের হচ্ছে। জ্বরের এক নম্বর ওষুধ হচ্ছে টামেন এক্স আর। জ্বর হলে কী খাবেন? জ্বরের একমাত্র ওষুধ হচ্ছে টামেন এক্স আর, মানে পরিচিত এবং কার্যকরী ওষুধ হচ্ছে টামেন এক্স আর। এই টামেন এক্স আর এর কাজ কি এবং কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম বিস্তারিত বলছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহ দিবেন বলে আশা রাখি। এই টামেন এক্স আর এর কাজ হচ্ছে জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রের ব্যথা, পিঠের ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা দেওয়ার পরে যে ব্যথা হয় এই ব্যথায় এই ট্যাবলেটটি খুবই কার্যকরী। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে সিরাপ দিতে হয়, সিরাপটা খাওয়ালে সবচেয়ে ভালো। এটি বাতজনিত ও অস্টিও আর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থি সংযোগসমূহের নমনীয়তায় অত্যন্ত কার্যকরী একটা ওষুধ হচ্ছে টামেন এক্স আর। এই টামেন এক্স আর এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 3টা, রাত্রে একটা, সকালে একটা, দুপুরে একটা, ভাত খাওয়ার পরে, মানে ভরা পেটে খেলে সবচেয়ে ভালো হয়। এই যে কার্যকারিতার কথা বললাম, যা শুনলে আপনি অবাক হবেন, কারণ শুধু টামেন এক্স আর খেয়ে যান কিন্তু এর অত কার্যকারিতা তো জানেন না কোন কোন ক্ষেত্রে সে কাজ করে। তা আজকে কার্যকারিতাটা জানলেন। এবং শিশুদের ক্ষেত্রে সিরাপ দিবেন, টামেন সিরাপ। 5 বছরের নিচে যারা আছে তাদের জন্য সিরাপ নেবেন। এই কার্যকারিতা বা এই সমস্ত ব্যথা হলে তাদেরকে সিরাপ খাওয়াতে হয়। 5 বছরের নিচে হলে সিরাপ সবচেয়ে ভালো এবং নিরাপদ। 5 বছরের নিচে বাচ্চাদের সবচেয়ে নিরাপদ ওষুধ হলো সিরাপ। যে যে ব্যথাগুলোর কথা বললাম, যে যেমন টিকা দিলে বাচ্চাদের ব্যথা হয়, সামান্য জ্বর হয়, এই জন্য তাদেরকে সিরাপ খাওয়াবেন। সিরাপ খাওয়ালে তাদেরকে নিরাপদ থাকে। আর বড় মানুষের ক্ষেত্রে 5 বছরের থেকে 7 বছর পর্যন্ত সিরাপই চলে। 10 বছরের ঊর্ধ্বে যারা তারা খাবেন ট্যাবলেট। 10 বছরের ঊর্ধ্বে আর হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা তারা খাবেন টামেন এক্স আর ট্যাবলেটটি প্রতিদিন 3 বার করে। তাহলে আপনার যে কার্যকারিতা বললাম সেই কার্যকারিতার ক্ষেত্রে সে খুবই কাজ করবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।